প্রতি পীড়িত থাকে শেখ হাসিনার সাথে এই ধারা থেকে ভিন্ন কোন চিন্তা করতে পারতে হবে সংগ্রামী সাথে বন্ধুগণ তারপরে বক্তব্য হবে আর বাংলাদেশে অবশিষ্ট থাকে ভালো আমার ধারণা কেন্দ্রীয় মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেলা নেতৃবৃন্দ সহযোগী সংগঠন সমূহের দায়িত্বশীল নেতৃবৃন্দ বিভিন্ন ভাতি প্রতিম জাতীয় সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ সর্বস্তরের গঞ্জ জেলাবাসী আমি আজ আপনাদের এই গণসমাবেশে দাঁড়িয়ে সর্বপ্রথম ওই মহাদবুরাল আমিনের দরবারের সুপর্গ জানি আদায় করছি যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্ল বছরের মতো চেপে বসা যুগের নেডি ফেরাউন সৈরাচারী জালিম শেখ হাসিনা শাহীকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ এরপরে আমি গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে যাদের শাহজাদের রক্তের সিঁড়ি বেয়ে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশের ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্র মুক্ত হয়েছে দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা দুই হাজার তেরো সালের স্বপ্ন চত্বরে নবী প্রেমিক দৌহিদী জনতা যাদেরকে রাতের অন্ধকারে বুলেটের আঘাতে বুকগুলো ছাত্রা করে নির্মম হত্যা করা হয়েছে দুই হাজার চোদ্দ পনেরো সালে বিরোধী দলীয় নেতা কর্মী আল্লামা সাইদিকে মিথ্যা ফাঁসির রায় দেওয়ার প্রেক্ষিতে ফুসে ওঠা গোটা বাংলাদেশের কোরআন প্রেমিক দ্রহিদী জনতা শতাধিক যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে দুই হাজার একুশ সালের মোদী বিরোধী শান্তি প্রিয় হেফাজতে ইসলামের আন্দোলনে স্বৈরাচারী জালিমের বুলেটের আঘাত কেটে নিয়েছে একুশ জন তাজা প্রাণ দুই সালের জুলাই এবং আগস্ট সর্বশেষ বাংলাদেশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে টার্গেট কিলিং এর শিকার হয়ে আওয়ামী দুঃশাসন হায়নাদের আমি পেটুয়া বাহিনী ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের বুলেটের আঘাত বাংলাদেশের দুই অধিক ছাত্র বাংলাদেশের সর্বস্তরের মানুষ যাদের শাহাদাতের রক্তের বিনিময়ে আজ আমরা বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত অবস্থায় এসে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা যে রক্তের বিনিময়ে যে শাহাদাতের বিনিময়ে বাংলাদেশ অর্জন করেছি আজকে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা সম্মিলিত হয়ে কাজ করছি আমরা আর সেই পুরাতন ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রী আমলে আর ফিরে যেতে চাই না এজন্য আমি ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষকে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ লাখো প্রাণের রক্তের বিনিময়ে স্বৈরাচারী অত্যাচারী জানিম পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীকে হটিয়ে এদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল দুর্ভাগ্যজনক ভাবে স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যে উনিশশো একাত্তরের মহা মুক্তিযুদ্ধের অর্জনকে ছিনতাই করা হয়েছিল পিন্ডির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে বাংলাদেশের মানুষকে দিল্লির সিংহাসনে দিল্লির সিংহাসনে আবদ্ধ করা সবচেয়ে অন্যতম কারণ হয়েছিল 1972 সালে একটি সংবিধান তৈরি করা হয় যে সংবিধানের মূল নীতিগুলোর ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বদানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানিদের হেফাজতে বন্দী ছিলেন সেখান থেকে মুক্তি লাভ করে স্বাধীন বাংলার মাটিতে না এসে তিনি গেলেন লন্ডন লন্ডন থেকে সোজা বাংলার মাটিতে তিনি পদার্পণ না করে বাংলাদেশে আসার আগে তিনি দিল্লিতে তার প্লেন ল্যান্ড করল সেখান থেকে প্রেসক্রিপশন গ্রহণ করলেন আসার সময় মুজিবোটের পকেটে ইন্দিরা গান্ধী চিরকুট লিখে দিল যে সংবিধানের মৌল চার নীতির ভিত্তিতে বাংলাদেশের সংবিধান রচনা করবার নির্দেশনা ছিল শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তর সালে বাংলাদেশে এসে সেই সংবিধান প্রণয়ন করলেন যে সংবিধানের বলি দেওয়া হয়েছিল আমরা দেখছি ভাষা যারা এখনো বাংলাদেশকে সেই ভারতীয় পচামাল ধর্ম নিরপেক্ষতার আলোকে পরিচালনা করবার দিবা স্বপ্ন দেখছেন তাদের জন্য সবিনয়ে আমার আবেদন আমার তাদের প্রতি অনুরোধ হল এই ধর্ম নিরপেক্ষতার প্রতি এত প্রিত থাকলে সীমান্ত খোলা আছে চলে যেতে পারেন বাংলাদেশে আর কোনদিন

ব্যাপক সংস্কারের হাওয়া বইছে সংবিধান সংস্কারের আওয়াজ উঠেছে সংবিধান সংস্কারের জন্য কমিশন গঠন করে প্রস্তাবনা গ্রহণ করা হয়েছে আমরা বলতে চাই সংবিধান সংস্কারের প্রসার করে দিয়েছে এই সংবিধান সংস্কারের নামে নতুন আরেক প্রয়োজন বাংলাদেশে আপনারা পুশ করবার যেই দিবাস্বপ্ন এবং যেই আপনারা অপকর্ম প্রচেষ্টা শুরু করেছেন মুসলমানদের একত্রবাদীদের বাংলাদেশে সংবিধানে বহুত্ববাদ অন্তর্ভুক্ত করবার পায় তারা চালাচ্ছেন পরিষ্কার বলে দিতে চাই এদেশের মানুষ বহুত্ববাদ গ্রহণ করার জন্য প্রস্তুত নয় গণমানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে সম্মান জানিয়ে বহুত্ববাদকে বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচার আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহার করতে হবে প্রধান বিরোধী দল বিএনপি সহ অন্যান্য দলগুলোকে আমরা বলতে চাই সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদকে বাতিল করে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস গ অন্তর করতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউল রহমান বিএনপির রাজ যতদিন গতিপথ নির্ধারণ করে দিয়েছিলেন এখন আমরা দেখছি বিএনপির মধ্যে জিয়াউর রহমানের চেয়ে বেশি বুঝে বাসের চেয়ে বড় বড় কিছু কোনজিত হইরে হচ্ছে আপনাদের যদি ধর্ম নিরপেক্ষ মতবাদের প্রতি আওয়ামী রাজনীতির প্রতি এত পীড়িত থাকে শেখ হাসিনার সাথে যোগ দেয় বিএনপি যদি এই ধারা থেকে নিজের রক্ষা করতে না পারে বিএনপির চিন্তা করতে বাধ্য হবে সংগ্রামী শাসী ও বন্ধুগণ তারপরের বক্তব্য হলেই আজ বাংলাদেশে ফেসিবাদীদের and a game সকল প্রশাসনের দুর্নীতিগ্রস্ত খুনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার নিশ্চিত পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে বন্ধ রাখতে হবে যদি সকল সকল হত্যাকাণ্ডের যদি বিচার হয় সেই বিচার হবার পরে যদি আওয়ামী লীগের কোন নেতা কর্মী অবশিষ্ট থাকে ভালো আমার ধারণা যে আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের টপ টু বটম যেই পরিমান নেতা কর্মী সরাসরি হত্যাকাণ্ড গুম কাণ্ড দেশের অর্থ পাচার কাণ্ডের সঙ্গে জড়িত যদি বিচার করা পরিষদের নির্বাচন করবার মধ্যে সেই ক্ষেত্রে নতুন করে জন্ম নেওয়া বর্তমান সময়ের শিশুরা যদি ভবিষ্যতে কোনদিন আওয়ামী লীগ করতে চায় সেই দিন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ পারবে কাজেই সকল দ্বন্দ্বকে বিরোধী আন্দোলনে অংশীদার সকল পক্ষকে বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম নাগরিক পার্টি গণ অধিকার পার্টি সহ সকল দলগুলোকে আমি উদত্ত আহ্বান জানাতে চাই রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু ফেসিবাদের মোকাবেলায় আমাদের অভিন্ন মত এবং জাতীয় ঐক্যকে ধরে রাখতে হবে

শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচারের রায় বাংলাদেশে কার্যকর হবে তারপরে কোন তুলসী পাতা অবশিষ্ট থাকলে রাজনীতিতে পুনর্বাসিত হবে এরপরের কথা আজ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনুস সাহেব আন্তর্জাতিক ব্যক্তিত্ব আমরা ওনাকে সম্মান জানিয়েছি শ্রদ্ধা জানাই ওনার মাধ্যমে বাংলাদেশ অর্থনীতির ক্ষেত্রে এই কয়েক মাসের মধ্যে অভূতপূর্ব উন্নতি সাধন করেছে বাংলাদেশের জাতীয় অর্থনীতির ভিত নতুন করে মজবুত হতে শুরু করেছে বাংলাদেশের জাতীয় ব্যালেন্স এটা অনেক উন্নতি লাভ করেছে বাংলাদেশের বিদেশি বিনিয়োগকারীরা নতুন করে বিনিয়োগ করার উৎসাহ পাচ্ছে সেই জন্য প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই বিগত রমজানুল মোবারকে দ্রব্য নিয়ন্ত্রণে ছিল সারা দেশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ছিল এই সকল সফলতার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানানোর পাশাপাশি আপনারা এই ভালো কাজগুলো করেন মানুষ সাহায্য করবে সহযোগিতা করবে ইসলাম আল্লাহ করন ইসলামী শরীয়তের আইন চিরন্তন এবং এই অবিনাশ অবিনাশী এই ইসলামের বিরুদ্ধে থাকবেন না হয়ে গিয়েছি আমরা আপনাদের এই নারী বিষয়ক কমিশনের উত্থাপিত প্রস্তাবে বাংলাদেশের আলেম সমাজ এদেশের ইসলাম পন্থীরা স্তম্ভিত হাসিবাদের আমলেও চরম বিদ্বেষী হিন্দুত্ববাদী আওয়ামী লীগ সরকারও কোনদিন এত ভয়ঙ্কর প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করার দুঃসাহস দেখায় না আপনি কাদেরকে বিষয়ে কমিশন গঠন করে দিলেন তারা বলে বাংলাদেশে বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকারী আইন এবং পারিবারিক আইন বৈষম্যের প্রধান কারণ

ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো সেই অপরাধে তাদের বিচার চাই বিচার দাবি করি আমরা এরা তসলিমানের প্রেত্রিমান গেছে যে পথে তাদের যাবে সে পথে আমরা পরিষ্কার ভাষায় বলি আগামী তেসরা মে ঢাকার শহরварти উদ্যানে সকাল ইসলাম পন্ডিতদের একত্রিত সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং তার আমির আল্লাহ ভাষা মুহিবুল্লাহ बाबू जरा গরি আমির হেফাজতে ডাক দিয়েছেন বলেছেন চলো চলো ঢাকা চ বাতিল করতে হবে আর না হয় আগামী দিনে ইসলামপন্থী আল কোরআনের সৈনিকদেরকে রাষ্ট্রপতি আপনাদেরকে মোকাবেলা করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এরপরে আমাদের উদ্যত হবেন আমি আবারও আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে আহ্বান জানাই গাজায় মুসলমানদের উপর পরিচালিত জায়নবাদী ইসরায়েলের ভয়াবহ বর্বরতা সর্বশেষ ভারতের কাশ্মীরের মুসলমানদের উপর হিন্দুত্ববাদী মোদীর নৃশংসতা এবং গত পাঁচই এপ্রিল ভারতের জাতীয় সংসদে পাশকৃত বিতর্কিত আইন সংশোধন বিল দুই হাজার মাধ্যমে গোটা ভারত জুড়ে আল্লাহর নামে ওয়াসকৃত মুসলমানদের ধর্মীয় সম্পত্তি লুণ্ঠন করবার যে পায়ে তারা চালানো হচ্ছে সেই পায়ে তারা রোধে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব জনমতকে সংগঠিত করবে মুসলমানদের নিরাপত্তা বিধান করবার জন্য উদাত্ত ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস আজ টেকনাফ থেকে তেতুলিয়া গণমানুষের কাছে যে জোয়ার তৈরি করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ আজ সিরাজগঞ্জের মাটিতে ইসলামের বাংলাদেশ হবে আমরা বৈষম্যহীন দেশ চাই সমাজ চাই আমি ইনসাফপূর্ণ পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ করতে চাইলে কোন মানব প্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না একমাত্র আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের রাজনীতি মানুষের ভিতরকার সকল বৈষম্য দূর করে ইনসাফের সমাজ করতে পারে তাই বাংলাদেশ খেলাফত মজলিস তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস খেলাফত শ্রমিক মজলিস খেলাফত ছাত্র মজলিসের পতাকা তলে এই মানুষকে সংগঠিত করে খেলাফতের লক্ষ্যে ইসলামী বিপ্লবের লক্ষ্যে প্লবের ক্ষেত্র হিসেবে প্রস্তুত করা আপনারা যে যেখানে আছেন দলমত নির্বিশেষে খেলাপদের পতাকা তাদের হয়ে বাংলাদেশ জন্য কাজ করবেন

আলম সমাজের পক্ষ থেকে দেশ প্রেমিক জনতার পক্ষ থেকে রিক্সা প্রতীকে আপনাদের সামনে প্রার্থী উপস্থাপন করতে চায় আপনারা তাদের হাতকে শক্তিশালী করবেন তো ইনশাআল্লাহ